আমাদের রোজার মাসে না কষ্ট হয়, তিনটে সময়ে ইমামকে গাল খেতে হয়। কটা সময় বললাম? তিনটে। এক হচ্ছে মগরিবের ইফতারির পরে যখন মগরিবের নামাজ হয় তখন ইমাম একবার গাল খায়, নামাজে দাঁড়াইছে, দাঁড়িয়ে তৃতীয় রাকাতে মনে মনে করছে এত লম্বা সূরা ধরবে, সারাদিন বিড়ি খাইনি একবার খেতাম, ওই সময় একবার গাল দেয়। দ্বিতীয় নম্বর, সাহরির সময় কে গাল খায়? মুয়াজ্জিন। কি বুঝলেন? যদি বলে আর মাত্র 5 মিনিট বাকি, আর মাত্র 3 মিনিট বাকি আছে, আপনারা তাড়াতাড়ি খেয়ে নেন, তখন বলে স্যার এত তাড়াতাড়ি টাইম কি করে নেবে, বিড়িটা দে, বিড়িটা দে, ঠিকই না? এই সময় গাল দেয়। আর একটা তারাবির সময় ইমাম সাহেব যদি একটু দেরি করে দেয় তারাবিতে ইমামের গাল, নাউজবিল্লাহ। না, কোরআন বলছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তোমরা নামাজে খুশু খুশু নিয়ে এসো। আল্লাহর হাবিব কি বললেন? ফাইন্নাহু ইয়ারা, তোমরা যখন নামাজ পড়বে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। নবীজির ভাষা ফাইন্নাহু ইয়ারা, এটা যখন মনে মনে ভাববে তখন আপনার আর কষ্ট হবে না, নামাজের ধ্যানটা আল্লাহর দিকে চলে যাবে। আমাদের সমাজের লোক পাইকারি নামাজ পড়ে, ঠিক যখন মসজিদে তকবীর হবে তখন কিন্তু এসে ঢুকে অনেকজন, ঢুকে না? দোকান করেছে বাজারে একটা, মসজিদে নামাজ হবে, খদ্দের আছে, যখন ইকামত শুরু হয়েছে আল্লাহ আকবার আল্লাহ আকবার, তখনই ছুটছে তাড়াতাড়ি, দাঁড়া দাঁড়া ফড়াম করে সাটার ছুটে গিয়ে, আর মনে পড়ছে না ক্যাশ বাস করতে চাবি লাগাই কিনা লাগাই, তো নামাজ আর চাবি একসাথে জুড়ে গেল। শুনেলেন আল্লাহ নবীর হাদিস, তোমরা পৃথিবীর সমস্ত হাজত সেরে তারপরে নামাজে দাঁড়াও। হাজত সেরে নামাজে দাঁড়াবে, মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে। তোমার হৃদয় আল্লাহর দিকে রুজু হয়ে যাবে, চোখ দিয়ে পানি পড়বে নামাজে দাঁড়াবে, তবে তোমার নামাজ খুশু খুজু। চলুন দ্বিতীয় নম্বরটা, সবাই বলুন খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। যারা নামাজ পড়েন না তাদেরকে আমি অনুরোধ করছি অবশ্যই নামাজ পড়বেন আমার যুবকরা, তা না হলে আল্লাহর নবীর হাদিস, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নাই। আপনি কি করবেন ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। চলুন এরপরে কোরআন খুলুন। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি এবং তারা নিজেদিকে গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখে। গুনাহ পাপ শুনেলে কি কি আছে? আমাদের দেশের লোক লটারির টিকিট কাটে, মনে করে আমি ভালো কাজ করছি। আমাদের দেশের লোক সুদ খায় হালাল মনে করে, গাঁজা খায় হালাল মনে করে, মদ খায় হালাল মনে করে। আপনাদিকে বলে দিই, আপনি হুজুরকে জিজ্ঞেস করছেন, হুজুর বিড়ি সিগারেট খাওয়া কি? হুজুর ফতোয়া দিলে মকরু, আমি ফতোয়া দিলাম মকরু, তাহলে হুজুর খেলে দোষ কি করে হবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? তুমি বলছো হুজুর ফতোয়া দেন, আরে আমাদের হুজুর বলেছে মকরু, তাইলে আমি যদি এখন স্টেজে বলি একটা ক্লাসিক সিগারেট নিয়ে আয়, আমার মুডটা চাকছে না, একটু খেয়ে নিলে একটু মুডটা চেকে যাবে, তো আমার আর বায়ান শোনা যাবে? আপনারা বলবেন, পেছনে গাল দিবেন না আমাকে যে কি হুজুর লিয়ে নিবে সিগারেট খাচ্ছে স্টেজে। ও আমি খেলে হারাম আর তুমি খেলে মকরু হালাল। কবরে জুতো খাবার লেগে রেডি হয়ে থাকো। হুজুরের জন্য হারাম আর তোমার জন্য হালাল, কোথা থেকে পেলে?